বান্দা বাহাদুরি করিস না, বাহাদুরি করিস না। রাত বারোটার পরে বাহির হইলে আমি আল্লাহ তোরা টান মাইরা কবরে আনতে পারি। রাত তিনটার পরে তুই বাহির হইলে আমি আল্লাহ টান দিয়া তোরে কবরে ঢুকাইতে পারি। রাত চারটায় তুই ঘুমাইলে ফেসবুক চালাইয়া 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 বেহায়াপনা দেখতে দেখতে তোর হঠাৎ করে চোখে ঘুম চলে আসি, আমি আল্লাহ তোরে ঘুমের ভিতরে মরণ দিতে পারি। অনেক মানুষ ঘুমের ভিতরে ময়রা যায়, অনেক মানুষ ঘুমের ভিতরে ময়রা যায়। এই জন্য বনগাঁর যুবকদের পা দুই টাকা দে, তোর পায়ে দুই আল্লাহর হস্তে বলে, ঘুমানোর সময় নর্তক মহিলাদের ড্যান্স তুই দেখিস না। ঘুমানোর আগে আগে আউলা বাউলা গান তুই শুনিস না, শুনিস না। বলা যায় না যুবক, তুই মোবাইল টিপতে টিপতে ঘুমায় গেলি, ওই ঘুমের ভিতরে আল্লাহ যদি রাগ হইয়া তোর আত্মাটা নিয়ে নে, তোর ঠিকানা হবে ইন্না আতাদনা লিজ্জালিমিনা নার। কত মানুষ ঘুমের ভিতরে মইরা যায়, কত মানুষ ঘুমের ভিতরে মারা যায়। এ যুবক ভাই, যুবক ভাই, পা দুই টাকা দে, মরণের যন্ত্রণা বড় কষ্ট, কষ্ট। সময় যাইতেছে যাইতেছে যাইতেছি। চল্লিশ দিন আগে আমি রায়পুরীর কাছে একটা চিঠি আসি, চল্লিশ দিন আগে এই সভাপতির কাছে চিঠি আসবে, চল্লিশ দিন আগে তোর বাড়িতে চিঠি আসবে, চল্লিশ দিন আগে তোর মায়ের কাছে চিঠি আসবে। ওই চিঠির ভিতরে লেখা আছে, বান্দা দুনিয়াতে যা করেছ আর সময় নাই, সময় নাই, মাত্র চল্লিশটা দিন বাকি আছে, চল্লিশ দিন বাকি আছে। নবী কামলেওয়ালা হায়াতুন নবী জিন্দা নবী বলে, মানুষকে নেওয়ার চল্লিশ দিন আগে তার বাড়িতে চিঠি পাঠানো হয়, তাকে বার্তা দেওয়া হয়, তাকে সতর্ক করানো হয়। এ যুবক ভাই, যারা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, দেখবেন অনেক মানুষ মৃত্যুর কিছুদিন পূর্বে সম্পদ বাগাবাগি কইরা সব সন্তানেরা বুঝাইয়া দেয়, কুলমত হাজির হবে। কারো সামনে সাধারণ বেশে, কারো সামনে অসাধারণ বেশে, কারো সামনে জান্নাতি রুমাল নিয়ে হাজির হবে, কারো সামনে জাহান্নামের পোশাক নিয়ে হাজির হবে। এ যুবক ভাই, হাজির হবে একদিন। মকসুদ মিয়া যদি এখন কবর থেকে উঠা বলতে পারতো মরণের যন্ত্রণা কত কষ্ট, তাইলে তুমি বুঝতে পারতা, তাইলে তোমার মেমোরি, তাইলে তোমার জীবনটা একটু পরিবর্তন হয়ে যাইত। পাগলামি কইর না। মালাকুল মউত আজরাইল ডাক দেয়া কই, হুজুর আপনার দুইটা চক্ষু বন্ধ করে দেন, আমি যখন বলবো তখন খুলবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আপনাদের অসুবিধা হইতাছে? চলবনি না লাইন ঘুরায় দিমো? এ যুবক ভাই, দে পা দুই টাকা দে, আমি তোর মতো যুবক, আমি তোর মতো যুবক রে বাবা, তোর মতো যুবক। একদিন দাড়িগুলো পেকে যাবে, জানি না দাড়ি পাকা পর্যন্ত সময় হয় কিনা। একদিন মাথার চুলগুলি কালো সাদা হয়ে যাবে, জানি না ওই দিন পর্যন্ত ওই দিন পর্যন্ত আমার সময় আছে কিনা। সমস্ত চিন্তা ফিকির করলাম, কিন্তু কালা দাড়িগুলো সাদা হয়ে গেছে, এই নিয়ে ভাবলাম না। একদিন অনেক চিন্তা ফিকির করলাম হে যুবক ভাই, কিন্তু কালা চুলগুলো সাদা হয়ে গেছে, এই চিন্তা করলাম না রে বাবা। এই ইমানদার মুসলমান মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কই, হুজুর, আপনার নবুয়তের চক্ষু মোবারক সামান্য সময়ের জন্য একটু বন্ধ করে দেন, আপনি বাতিটা একটু নিবায়া দেন, আপনি বাতিটার সুইচ একটু বন্ধ করে দেন। আমি যখন বলবো আপনার নবুয়তের দুইটা চক্ষু মোবারক আবার খুলবেন, আপনার নবুয়তের বাতিটা একটু জ্বালায় দিবেন। জাতির পিতা ডাক দেয়া কয়, আমি চক্ষু বন্ধ করে দিলাম, চক্ষু বন্ধ করলাম। হঠাৎ করে আমাকে বলা হচ্ছে আমার লাইট জ্বালানোর জন্য, আমার জীবনের বাতিটা জ্বালিয়ে দেওয়ার জন্য। আমি আমার দুইটা চক্ষু খুললাম, খুইলা দেখি এমন একজন ব্যক্তি দাঁড়ানো দাঁড়ানো। আমি জাতির পিতার লাইফ শুরু থেকে এই পর্যন্ত কোনোদিন এত বদ শুরু কোনোদিন দেখে নাই। চিৎকার দেখুন আল্লাহু আকবার। এ যুবক ভাই, কক্সবাজারে যারা গিয়েছেন, একটা দানবের আকৃতি তৈরি করা হয়েছে বোতল দিয়া, তারপরে পচা গান্দা অনেকগুলো কাগজ দিয়া একটা দানবের আকৃতি তৈরি করা হয়েছে। এইটারে দেখা মানুষ অনেকে ধর মারে, চিল্লান মারে। সাধারণ মানুষ বানাইলো দানবের মতো, দেখা মানুষ ভয় পায়, ভয় পায়। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কই, হুজুর চক্ষুটা খোলেন। চক্ষুটা খোলা হলো রে বাবা। চক্ষুটা খোলার সাথে সাথে হযরতে জাতির পিতা ইব্রাহিম খুলনা ডাক ডাক, পৃথিবীর মানুষ, আমি আমার লাইফে এত বিশাল আকৃতি কোনোদিন দেখি নাই, আমি আমার জিন্দিগির ভিতরে এত বছর দিন কোনোদিন দেখি নাই। আমি ইব্রাহিম খলিলুল্লাহ একদিন না, দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত নমরুদ আগুন জ্বালাইছে। কত ভয়ানক আগুন, একশো গজ উপর দিয়া পাখি গেলে আগুনের তাপে পাখিগুলো বোনা হয়ে যেত, আগুনের তাপে পাখিগুলো গলে যেত। এত কঠিন আগুনের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত ছিলাম, এত বদ আকৃতি বদ স্বরূপ দেখি নাই, কিন্তু চক্ষুটা কইলা দেখি এমন একজন মানুষ দাঁড়ানো, মাথার তালুটা প্রথম আসমানের ছাদের সাথে লাগানো, পা দুইটা জমিনটার উপরে লাগানো, একটা হাতে আল্লাহর জান্নাত আর একটা হাতে জাহান্নাম। ডান দিকে যতগুলি চক্ষু, বাম দিকে ততগুলি চক্ষু, সামনে যতগুলি চক্ষু, পিছনে ততগুলি চক্ষু, প্রত্যেকটা চক্ষু থেকে ভিন্ন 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 কোয়ালিটির আগুনের হুঙ্কার বাহির হইতেছে।
এ যুবক ভাই, যুবক ভাই, যুবক ভাই, কেমনে তোমারে বুঝাবো, কোন ভাষা দিয়ে বুঝাবো? হাতির দাঁতগুলো দেখতে বড় ভয় লাগে। হাতির দাঁত সামান্য।
মুফাসসিরিনে কেরাম বোঝানোর জন্য এই সামান্য বিষয়ের সাথে যুক্তি দিয়েছেন। হাতির দাঁত যেমন লম্বা, তার চাইতে আরো কোটি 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 গুণে বেশি দূরত্ব। লম্বা লম্বা দাঁত বাহির হবে না বাবা। একটা মানুষের ডান দিকে চক্ষু থাকলে, বাম দিকে চক্ষু থাকলে, ডানে বামে সামনে পিছনে চক্ষু থাকলে তারে কেমন দেখা যাবে? চুলগুলি যদি লম্বা থাকে, আপনি জানেননি এই জমিন থেকে প্রথম আসমানের ছাদ পর্যন্ত দূরত্ব যদি আপনি মাপেন, পাঁচশো বছরের রাস্তারে যুবক, পাঁচশো বছরের রাস্তা। এখন চিন্তা করেন কতটুকু পরে আসমানটা, এত লম্বা মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে।
আগুন দাও দাও করে প্রত্যেকটা চোখ থেকে বাহির হইতেছে। জাতির পিতা ইব্রাহিম কুল্লা ডাক দেখয়, বনগাঁর মানুষ,
আকৃতি দেখিয়া আমি ঠাস করে অজ্ঞান হয়ে গেলাম, আমার জ্ঞান চলে গেল, আমার লাইট নিভে গেল, আমি জমিনটার উপরে পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। এমন ভয় পাইছি আমার সমস্ত শরীরটা কম্পন শুরু হয়ে গেল। জাতির পিতা ডাক ডাক, শোনো মুসলমান শোনো, ও আমার সন্তানেরা তোমরা শোনো, জাতির পিতা আমাদের আব্বা। আল্লাহ কয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা আমাদের আব্বা, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের আব্বা।
এই ইমানদার মুসলমান ডাক দেখ, আমাদের বাবা ডাক দেখো, শুনো বনগাঁর মানুষ, মাহফিল যারা সাজিয়েছ, মাহফিল সাজাইলে কষ্ট হবে, এটাই স্বাভাবিক। ওয়াজের জন্য চাঁদা
চাইলে মানুষ কষ্ট পায়, মসজিদের চাঁদা উঠাইতে গেলে মানুষ মুখ বাঁকা করে, মাদ্রাসার চাঁদা উঠাইতে গেলে মানুষ মুখ বাঁকা করে, কিন্তু বাউল গানের চাঁদা উঠাইতে গেলে সবাই হাসি খুশি টাকা মারে।
এই কথা বলে ঠিক না?
মাহফিলের জন্য চাঁদা চাইবেন, মুখটা কালা হয়ে যায়, বিভিন্ন অজুহাত ফতোয়া দেয়। শুরুতে কষ্টে কথাগুলি বলছি, মাহফিলের চাঁদা যুবক ছেলেরা উঠাইতে যাইয়া বড় পরিশ্রম করা লাগে। আমি আমার যুব সমাজকে বলবো, রাগ করবেন না। দশটা টাকা চাঁদা উঠাইতে যাইয়া আপনি যতটা কদম সামনে দিছেন, যতদিন কদম দিছেন, কোরআন হাদিস যদি সত্য হয় আপনি মানেন, প্রত্যেকটা কদমে কদমে ফেরেশতারা আপনার আমলনামার ভিতরে দশটা করে নেক ঢুকাইছি, একটা করে অপরাধ ক্যান্সেল করে দিয়েছি। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ধরেন পাঁচশো টাকা একজনের চাঁদা দিবে, তার বাড়িতে তিন দিন গেল। এক হাজার টাকা চাঁদা দিবে, তার বাড়িতে পাঁচ দিন গেল। যাইতে লাগে দশ মিনিট, আসতে লাগে দশ মিনিট, যাইতে এক হাজার কদম, আসতে এক হাজার কদম। আল্লাহর কসম, নবী কামলেওয়ালা বলে, নেক কাজের জন্য যতটা কদম সামনে দিবা, প্রতিটা কদমে কদমে গুনাহ ক্যান্সেল হয়, প্রতিটা কদমে কদমে আমলনামার ভিতরে নেক লেখা হয়। আরো জোরে বলেন না। এই ইব্রাহিম খলিলুল্লাহ ডাক ডাক শোনো, আমার কাছে এমন মনে হয়েছে গোটা চুনারুঘাট থানা না, রায়পুরা থানা না, নরসিংদী জেলা না, সিলেট বিভাগ না, ঢাকা বিভাগ না, যত জায়গায় কূপ আছে, খাল আছে, বিল আছে, নদী আছে, সমস্ত পানিগুলো যদি উঠাইয়া একত্রিত করিয়া ওই মানুষটার মাথার উপরে কেউ ডালতে শুরু করে, ডালতে ডালতে পানি শেষ। আল্লাহর কসম, এত বড় আকৃতি, এক ফোঁটা পানি জমিনটার উপরে পড়বে না, জমিনটার উপরে পড়বে না। বলবেন হুজুর বিশ্বাস করি না। বিশ্বাস তখনই করবেন রে বাবা, তখন বলার মতো আপনার বাক শক্তি থাকবে না। এ যুবক বাইরের সময় চলছে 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 চলছে, গাড়ি রাস্তায় চলে, হঠাৎ করে দেখবেন সিএনজি চলতেছে, গ্যাস শেষ হয়ে গেলে সিএনজি আর চলে না, চাক্কা যদি পাঞ্চার হয়ে যায় সিএনজি আর যায় না। আপনি মোটর সাইকেল চালাইতেছেন, তেল শেষ, মোটর সাইকেল চলে না, ব্যাটারি চার্জ শেষ, অটো আর রিক্সা সামনে যায় না। তেমনি বাবা হায়াত যখন শেষ, গাড়ির তৈল যেখানে শেষ হয় ওই জায়গার ভিতরে ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়। এ যুবক গাড়ি বুঝে না এখানে ডাকাতি হবে কিনা, গাড়ি মানে না এখানে সমস্যা হবে কিনা। দেখবেন মাঝে মাঝে রাত্রে আপনি চলতেছেন, হঠাৎ করে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে, চেক দিলেন ব্যাটারি চার্জ নাই, চেক দিলেন গাড়িতে তেল নাই। আপনি মনে মনে কোন আইরে গাড়ি এমন একটা জায়গার ভিতরে তুই থামলে যেই জায়গাটা আমার জন্য বিপজ্জনক। এ যুবক ভাই, গাড়ি কয় বিপদ হবে কি হবে না আমি জানি না। আমার আল্লাহ ডাক দেখাই না মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা বাহাদুরি করিস না, বাহাদুরি করিস না, রাত বারোটার পরে বাহির হইলে আমি আল্লাহ তোরে টান মাইরা কবরে আনতে পারি, রাত তিনটার পরে তুই বাহির হইলে আমি আল্লাহ টান দিয়া তোরে কবরে ঢুকাইতে পারি। রাত চারটায় তুই ঘুমাইলে ফেসবুক চালাইয়া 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 বেহায়াপনা দেখতে দেখতে তোর হঠাৎ করে চোখে ঘুম চলে আসছি, আমি আল্লাহ তোরে ঘুমের ভিতরে মরণ দিতে পারি। অনেক মানুষ ঘুমের ভিতরে ময়রা যায়, অনেক মানুষ ঘুমের ভিতরে ময়রা যায়। এই জন্য বনগাঁর যুবকদের পা দুই টাকা দে, তোর পায়ে দুই আল্লাহর হস্তে বলি, ঘুমানোর সময় নর্তক মহিলাদের ড্যান্স তুই দেখিস না। ঘুমানোর আগে আগে আউলা বাউলা গান তুই শুনিস না, শুনিস না। বলা যায় না যুবক, তুই মোবাইল টিপতে টিপতে ঘুমায় গেলি, ওই ঘুমের ভিতরে আল্লাহ যদি রাগ হইয়া তোর আত্মাটা নিয়ে নে, তোর ঠিকানা হবে ইন্না আতাদনা লিজ্জালিমিনা নার। কত মানুষ ঘুমের ভিতরে মইরা যায়, কত মানুষ ঘুমের ভিতরে মারা যায়। এ যুবক ভাই, যুবক ভাই, পা দুই টাকা দে, মরণের যন্ত্রণা বড় কষ্ট, কষ্ট। সময় যাইতেছে যাইতেছে যাইতেছি। চল্লিশ দিন আগে আমি রায়পুরীর কাছে একটা চিঠি আসি, চল্লিশ দিন আগে এই সভাপতির কাছে চিঠি আসবে, চল্লিশ দিন আগে তোর বাড়িতে চিঠি আসবে, চল্লিশ দিন আগে তোর মায়ের কাছে চিঠি আসবে। ওই চিঠির ভিতরে লেখা আছে, বান্দা দুনিয়াতে যা করেছো আর সময় নাই, সময় নাই, মাত্র চল্লিশটা দিন বাকি আছে, চল্লিশ দিন বাকি আছে। নবী কামলেওয়ালা হায়াতুন নবী জিন্দা নবী বলে, মানুষকে নেওয়ার চল্লিশ দিন আগে তার বাড়িতে চিঠি পাঠানো হয়, তাকে বার্তা দেওয়া হয়, তাকে সতর্ক করানো হয়। এ যুবক ভাই, যারা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, দেখবেন অনেক মানুষ মৃত্যুর কিছুদিন পূর্বে সম্পদ বাগাবাগি কইরা সব সন্তানেরা বুঝাইয়া দেয়। আসেনি মন কথা হয় না, ওয়াজ মনে হয় বুঝেন না, ওয়াজ বুঝেননি, বুঝেননি, আসেনি এমন আসেনি, আছে। শুনেন না কি কয় হাদিসে।
আল্লাহ আমাদের সকলকে নবীওয়ালা জিন্দেগি দান করা, জোরে করে আমিন। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বলওয়ালা সাইয়্যিদিনা। আইসো তুমি ধরার বুকে একলা, যাইবা তুমি কবর গরে একলা। আইসো তুমি ধরার মাঝে মনে একলা, যাইবা তুমি কবর গরে একলা।